এই পৃথিবীর সৃষ্টির পর থেকে নারীরা কখন খোদা বলে নিজেকে দাবি করে করছে? কথা কন না কেন? আমি কি কবরস্থানে কথা বলছি? তাহলে কথা বলছেন না কেন? জোরে আওয়াজ দিতে হবে। যে ব্যক্তি আল্লাহর সঙ্গে কথা বলতে চায় সে যেন কোরআনের তাফসীর পড়ে, আল্লাহর সঙ্গে তার কথা বলা হবে। এটা কি আমার বানানো কথা? আমরা আল্লাহর জান্নাতের খাতার নাম লেখাতে চাই, দু হাত তুলে আল্লাহকে দেখাই। আমিন। নামা। এই যে হাতটা তুললেন, নেকি না গোনা, সব না গোনা, এই কথাটাও আপনারা জোরে বলতে পারেন না। তাহলে কতটুকু ইমান আছে আপনাদের? আওয়াজ দিতে হবে ভাই। আমি বলছি এই মুহূর্তে আমরা আল্লাহর সঙ্গে কথা বলছি। কার সঙ্গে কথা বলছি? আমি মুসাফির, তিন ব্যক্তির দোয়া কবুল হয়, তার মধ্যে একজন মুসাফির। এই মুসাফিরের দোয়ার আশায় যদি আপনারা বসে থাকেন, এই অধম গুনাহগারের মাধ্যমে আল্লাহ পাক আপনাদের হাতগুলো কবুল করতে পারে কি পারে না? তাহলে জান্নাতের নাম লেখাতে চাই, এই জন্য আমি আপনাদেরকে বলবো, যখন আপনারা স্কুলে পড়েছেন, টিচার খাতা নিয়ে গেছে, ফিরোজ আল মামুন লব্বাইক স্যার, রাসেল লব্বাইক স্যার, ঠিক কিনা? বা ইয়েস স্যার, জি স্যার, এইভাবে হাজিরা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? তো আমরা এখন আল্লাহর খাতা হাজিরা দিতে গেলে আল্লাহর নাম ডাকবো। নারে তাকবীর।
আল কোরআনের আলো, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, দিন ইসলাম, দিন ইসলাম।
মানে আপনাদের আওয়াজটা হয়েছে, কিন্তু সুজানগর এখনো যায় নাই, প্রথম আসমানে তো দূরের কথা। আপনারা আমার আওয়াজের ধাক্কাটা আরশে আজিম পর্যন্ত দিতে হবে। কোন পর্যন্ত? খাতা আছে কোথায়? আরশে আজিমে। কোথায় আছে খাতা? জান্নাতের খাতা কোথায়? আরশে আজিমে। তা ওখানে লেখাতে গেলে একটু সাউন্ডটা দিতে হবে। যুবক ভাইদেরকে বলবো যে যুবক ভাইরা, আপনারা যে আওয়াজটা দিলেন, পাশে যে মুরব্বী বসে যে হ্যার যে আওয়াজ, এই মেয়ে দেওয়াই যাবে না। কি বোঝেন নাই? যুবকদের বলছি, যুবক ভাইরা যেভাবে আওয়াজ দিছে, তাকবীর দিছে, পাশে যে মুরব্বী আওয়াজ দিছে, মুরব্বীর আওয়াজটা বেশি হয়েছে, যুবকের আওয়াজ কম হয়েছে, ওর শরম করতেছে মনে হয়, এরকম ভাব। তা আমি যুবকদের বলবো যে তোমার যে আওয়াজ, এই আওয়াজ মুরব্বী চাচা বলছে, এর যে আওয়াজ এর তো ধ্বজভঙ্গ হয়েছে, এক বেটি দেওয়াই যাবে না। বাংলা কথা বলছেন আমার? তাই আওয়াজ স্লো হবে না বড় হবে?
আর একটা বার চেষ্টা করে দেখি। তার মানে এরা বিয়ে করবে চিন্তা করছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক কবুল করছে, বললেন আল্লাহু আকবার। আমরা জান্নাতের আশায় যতটুকু করলাম আলহামদুলিল্লাহ। তো এই মুহূর্তে শয়তান বেজার, ঠিক কিনা? যে শয়তান বেজার, ওই শয়তানদের সৃষ্টি করছে কে? জোরে বলেন, কে সৃষ্টি করছে? আল্লাহ কুমুত্তাকাসুর। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা গাফিল হয়ে গিয়েছো অর্থ সম্পদের মোহে, টাকা পয়সার মোহে, ক্ষমতার মোহে নিজেকে গাফিল করেছ, নিজেকে প্রাচুর্যের মোহে তোমরা, অর্থের মোহে তোমরা নিজেকে ডুবাই দিয়েছ। কথা কা গাফিল শব্দের অর্থ হলো আল্লাহ কুমুত্তাকাসুর, প্রাচুর্যের মোহে, অর্থের মোহে, ক্ষমতার মোহে যারা গাফিল হয়, এই গাফিল মানুষগুলো কখনো নিজের স্বার্থ ছাড়া অন্যের স্বার্থের দিকে দেখে না, শুধু বলে সব আমার। গাফিল শব্দের অর্থ হলো অবজ্ঞা করা, অবহেলা করা, আল্লাহকে না মেনে চলা, রসুলকে না মেনে চলা, এরা হলো গাফিল। গাফিল যারা, এরা কখনো আল্লাহ পাকের নৈকট্য হাসিল করতে পারবে না, এরা হলো জাহান্নামী। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বললেন হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ না কবরে উপস্থিত হয় ততক্ষণ পর্যন্ত তাদের হুঁশ আসবে না, চাওয়ার শেষ হবে না, তাদের চাওয়ার শেষ হবে না। চিৎকার মেরে বল আল্লাহু আকবার। আবার বন্ধুগণ খেয়াল করুন, দুনিয়াতে একটা মানুষ সবচেয়ে নিম্ন পর্যায়ের মানুষ থেকে শুরু করে পৃথিবীর জমিনে প্রত্যেকটা নর কিংবা নারীর তিনবার দোয়া কবুল করে। কয়বার? জোরে বলেন কয়বার? তিনবার দোয়া কবুল করে। তিনবার দোয়া কবুল করে। তিনবার কেমনে দোয়া কবুল করে দেখুন। আল্লাহ কুমুত্তাকাসুর, তোমরা প্রাচুর্যের মুখে, অর্থের মুখে, ক্ষমতার মুখে নিজেকে গাফেল করে ফেলেছো, নিজেকে ডুবাইয়া রাখছো। তোমরা কি জানো না হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ না তোমরা কবরে আসবে ততক্ষণ পর্যন্ত তোমার হুঁশ হবে না, আক্কেল হবে না, জ্ঞান খুলবে না। কথা কা আচ্ছা বলুন তো, সাড়ে তিন হাত মাটি ব্যতীত মরার পরে আর কোনো আছে কি? জমির আল ঠেলা, অন্যের জমি দখল করা, অন্যের অর্থ সম্পদ লুণ্ঠন করা, সব কাজ আমরা করি কি করি না বলেন? আওয়াজ দেন না কেন? প্রিয় ভাইয়েরা আমার খেয়াল করুন, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে এই মানুষগুলো যদি একটু আল্লাহকে চিনতে পারত, আল্লাহকে বিশ্বাস করত, আল্লাহর কোরআন মানত, নবীর কে যদি মানত, ওই মানুষগুলো আর কখনো এই কাজগুলো করতো না। ভাইরা আমার, দুনিয়ার জমিনে ফেরাউনের মতো একটা মানুষ নিজেকে খোদা বলে মানত, খোদা বলে দাবি করত, মানুষও তাকে খোদা হিসেবে মানত। কিন্তু ওই নমরুদের মতো মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন একটা ন্যাংড়া মশা দিয়ে দুনিয়া থেকে চিরবিদায় করছে কি করে নাই বলেন? এই নমরুদ, খেয়াল করেন, এই নমরুদ খুব অহংকার, তাকাব্বরি, নিজেকে খোদা বলে দাবি করে। আল্লাহ রাব্বুল আলামিন একটা ন্যাংড়া মশাকে বলেন যে যাও ঢোকো, নাকের ভিতর ঢুকে মগজে ঢুকছে। সোলজারকে বলছে মাথায় বাড়াও, কথা বোঝেন আমার, মাথায় পিটাও পিটাও, পিটায়, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, শেষ পর্যন্ত কি ফটাস, শেষ পর্যন্ত কি পৃথিবীতে যতগুলো রাজা বাদশাহ পাওয়ারফুল এসেছে এই পৃথিবীর জমিনে আল্লাহ পাক মাটির সাথে মিশাই দিয়েছে। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
তাহলে কিসের এত তাকাব্বরি অহংকার, ফক্করটা কিসের? নমরুদের মতো মানুষকে আল্লাহ পাক সুবাইয়া মারছে নীল নদে, কথা বলেন ঠিক কিনা? এটা তো জানা কথা। এখন আমার আলোচনার নাম হলো কি? গাফেল। আলোচনার নাম কি? গাফেল। যারা অবজ্ঞা করে কোরআনকে, নবীর বাণীকে অবজ্ঞা করে, আল্লাহর হুকুমতকে অবজ্ঞা করে, কোরআন সুন্নাহকে অবজ্ঞা করে চলে, আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষগুলোকে আখিরাতের দিন তাদেরকে ওই সমস্ত কাফের মুশরিকদের সঙ্গে অন্তর্ভুক্ত করে তাদেরকে দাঁড় করিয়ে তাদের বিচার কার্য চালু করবে, বিচার কার্য শুরু করবে। সেই দিন আমরা যারা মুমিন, আমরা যারা মুত্তাকি, আমরা যারা আল্লাহওয়ালা, আল্লাহর হুকুম মানার জন্য, জীবন দেওয়ার জন্য, রক্ত দেওয়ার জন্য সর্বক্ষণ প্রস্তুত ছিলাম, আছি, থাকবো। আল্লাহ পাক তাদেরকে বলবে, তোমরা দেখো, তোমরা আমার পথে ছিলা, আজকে তোমরা জান্নাতি। তারা অনেক পাওয়ারফুল ছিল, ক্ষমতায় ছিল, তারা আজকে জাহান্নামী। চিৎকার মেরে বলে আল্লাহু আকবার। এই ক্ষমতা, এই পাওয়ার দেখে কোনো লাভ আছে? আওয়াজ দান আছে? হাম তো হাম হাই ক্যা করেগা তুম, সব আমার, ঠিক কিনা? সব বলে আমার। আসমান কার, জমিন কার, চন্দ্রকার, সূর্যকার, নক্ষত্রকার, গ্রহকার, হায়াতের মালিক কে, মৃত্যুর মালিক কে, শ্বাস নিঃশ্বাস প্রশ্বাসের মালিক কে, আমাকে আপনাকে খাওয়ান কে? সব যদি আল্লাহর হয়, তুমি তো আল্লাহরটা পরে আল্লাহরটা খেয়ে আল্লাহরটা ব্যবহার করে তুমি বাইসে আছো, কথা বলেন ঠিক কিনা? পৃথিবীতে যতগুলো মুসলিম কান্ট্রি আছে, সকল মুসলিম কান্ট্রিগুলোতে কয়লা দিয়ে, পেট্রোল দিয়ে, ডিজেল দিয়ে, কেরোসিন দিয়ে, হীরা সোনা মুক্তি পান্না দিয়ে, গ্যাস দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানকে ভরপুর করে দিয়েছে, কথা বলেন ঠিক কিনা? তা তোমার কি? তোমার তো কিছুই নাই, তাহলে কেন বলো যে সব আমার? আমার বলতে আছে? কথা কর না কেন? আছে আমার বলতে কিছু নাই? বলে আমার। শিরিক আর শিরক জুলমান আজিম। যে কোনো মুসলমান যখন বলে এটা আমার বাড়ি, আমার ঘর, আমার ব্যবসা, আমার প্রতিষ্ঠান, আমার এই সেই, শিরিক, খবরদার, এই কথা বলা যাবে? কথা কোন এই কথা বলা? প্রিয় ভাইয়েরা আমার, খেয়াল করুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলহাকুমুত তাকাসুর, বান্দারে আমি তোমাকে দুনিয়ার জীবনে প্রেরণ করেছি, তুমি কেন নিজেকে গাফেল বানাইলা? তুমি নিজেকে কেন অন্তর্ভুক্ত করলাম অর্থের মুখে, সম্পদের মুখে নিজেকে কেন ডুবাইয়া রাখলাম? বান্দারে তুমি যখন গাফেল হও অর্থের মুখে, সম্পদের মুখে, টাকা পয়সার মুখে, তুমি যখন ক্ষমতার মুখে যখন নিজেকে গাফেল করো, আল্লাহ বলতে আছেন এই কথা যখন ভুলে যাও রে বান্দা, তখন তুমি আমার বান্দা থেকে বাতিল হয়ে তুমি কাফের মুশরিক হয়ে যাও রে বান্দা। ও বন্ধুগণ, খেয়াল করুন, দুনিয়ার জমিনে আমরা যারা আল্লাহকে মানি, আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহর কোরআন মানি, আল্লাহর আকামতের দিন মানি, এই মানুষগুলা কখনো বলে না এটা আমার, এটা আমার, এটা আমার। এই আমার কথা তাদের মুখে থাকে না। তারা বলে আল্লাহ চাই তো হবে, আল্লাহ চাই তো এই কাজ করব, খোদা চাই তো এই কাজ করব, আল্লাহ যদি আমাকে রহমত করেন আমি এই কাজ করব। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। মুমিনদের মুখে সবসময় কি আল্লাহ, সবসময় কি আল্লাহ। আল্লাহ যদি দেয় তাহলে তো সম্ভব নাকি? প্রিয় ভাইরা আমার খেয়াল করুন, গাফেল কখন হয়? একটা মানুষের দোয়া কবুল হয় তিনবার। জোরে বলুন কয়বার? আরো জোরে, জোরে সে বলি, জোরে হয় না। ও ভোটের সময় তো মুড়ি খায়া ভালো বলে, আমার ভাই তোমার ভাই ঠিক কিনা? এইরকম তো ভালোই করেন, আর এখানে কথা বাইর হয় না। প্রিয় ভাইরা আমার খেয়াল করুন, একটা মানুষের দোয়া কবুল হয় কয়বার? জোরে বলেন, তিনবার দোয়া কবুল হয়। নর কিংবা নারী। এই গ্রামের আব্দুল জলিল, আমার বন্ধুগণ খেয়াল করুন, সে দিন মজুর, মানুষের বাড়িতে কামলা দিয়ে খায়। এ এখন চিন্তা করতেছে, আল্লাহ আমি এই গ্রামের মধ্যে সবচেয়ে সহজ সরল, সবচেয়ে আমি দরিদ্র গরিব, আমার কোনো কিছুই নাই, দিন মজুর, কোনোদিন কাজ হয় কোনোদিন হয় না, কোনোদিন খাই কোনোদিন খাই না। আল্লাহ রে, এই গ্রামের ম্যাক্সিমাম লোক তিন বেলা ভাত খায়, তিন বেলা অন্ন খায় না।